দেখি হয়ে গেল অন্ধ, তুমি একবার এসে দেখা দাও, প্রাণ হোক নিষ্পন্ধ। আমি জাগতে নারী নিদ্রায় মরি, তাই তো হলো ভয়। ওরে সামনে এসে দাঁড়াও, তারা দাও মা পড়া ভয়। ওরে দুর্গে দুর্গে হনা তারা দুর্গতি নাসিনী, ওরে দুর্গমে সোনা বিন্দা গিরি নিবাসিনী, ওরে দুরারাধা ধ্যান সংখ্যা শক্তি সনাতনী, আর পরমা প্রকৃতি ওরে পরাত পরাতরি।
বাবা বা তরি একবারে জাগো মা,
তুমি একবার জাগো মা, তুমি একবার জাগো মা,
একবারে জাগো
তুমি ঘুমাইলে জগৎ ঘুমাইবে।
এবার জাগো মা জাগো
আমার এ পর্যন্ত বন্দনা গান,
হরি
আমার এ পর্যন্ত বন্দনা গান, অল্পে সাঙ্গ করি
ধীরে না ধীরে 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 না
আমার এই পর্যন্ত বন্দনা।
রে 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 ধীরে না না ধীরে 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 না না ধীরে না না ধীরে না না ধীরে না না ধীরে ধীরে রে
আমি অল্পে সাঙ্গ করি, আমার পিতা মাতার চরণেতে প্রণাম শিরে ধরি। ওই আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু গো, আমি করি নিবেদন।
বেশ
এই আসর মাঝে আছেন যত যত সুধীজন, শত কোটি প্রণাম জানা প্রতি জনে জনে, শত কোটি প্রণাম জানা প্রতি জনে জনে। এইবার যাব আমি আসল কবি গানে।
গানে
এবার কবি গান কবি গান,
হবে কবি গান কবি গান
এবার কবি গান কবি গান,
হবে কবি গান কবি গান
ওতে শুনবেন যত ভক্তগণ।
কবি গান কবি গান শুনবেন যত ভক্তগণ কবি গান কবি গান।
এবার সব থেকে ভালো হবে, সব থেকে ভালো হবে। আমার কথাগুলো আমি শুনতে পাচ্ছি না, যেভাবে আমি যে গলা ছেড়ে গাইবো গলা ছাড়াটাই আমার হচ্ছে না, মনে হচ্ছে খিঁচে ধরে আছে গলাটা। হুম,
কাছে আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলাটা খিঁচে ধরে আছে, গলাটা পরিষ্কার বেরোচ্ছে না। হুম, গলার মধ্যে প্রেশার পড়ছে দিয়ে। হ্যালো হ্যালো হ্যালো, এখনো যদিও মোটামুটি একটু এসেছে দিয়ে। তো যাই হোক, ছোট্ট করে হলো একটু বন্দনা। এবার হবে আপনাদের আয়োজিত, আপনাদের মনোমতো, আপনাদের সম্পাদিত, আপনাদের ইচ্ছা মতো এবং এবং বাঞ্ছিত কবিগান
চিত কবি গান
হবে, বাঞ্ছিত কবিগান।
চিত কবি
তাই হবে দেখো বিষয়ের সন্ধান।
বাঞ্ছিত কবি গান কবি গান
তাহলে বন্দনা হলো, এবারে যে নিয়ে আমাদের আলোচনা। কবিগানে চাই কি? চাই একটা বিষয়, কারণ বিষয় ছাড়া তো আর বিষয় না। এই বিষয়ের জন্য যত মারামারি, যত কাটাকাটি, যত ঠেলাঠেলি, একটা বাপ বেটার মেল থাকে না, ভাইয়ে ভাইয়ে মেল থাকে না, কিসের জন্য?
আগো
এই বিষয়ের জন্য। কারণ বিষয় বিষ হয়। দেখবেন মাইরা, আপনাদেরকে বলি, গল্প কম করবেন। হ্যাঁ, ঘরে যদি আপনার তিনটে বেটা হয়, হ্যাঁ, দেখবেন ছোটবেলায় যখন থাকে এক থালায় খাবে, এক বিছানায় শোবে, হুম, কিন্তু যখন বড় হয়ে যায়, তাহলে ছোটবেলায় এক বিছানায় শোবে, এক বিছানায় এক থালাতে খাবে, কিন্তু যখন বড় হয়ে যাবে আর থাকে নাকি সেই ভাব। যখন শাশুড়ি বিটি চলিয়ে আসে, হ্যাঁ, ঘরে যদি দুটো রুম থাকে কি হবে দেখবেন, মাঝে পাঁচিল পড়ে গিয়েছে,
ভরে গিয়েছে
মাঝে পাঁচিল পড়ে গিয়েছে,
ভরে গিয়েছে
আজ বিষয়েতে ঢুকে গিয়েছে,
পাঁচির পরে গিয়েছে গিয়েছে গো।
সেই রকম।
ভাব ধরে কবি গানে চাই একটা বিষয়। তাই বলুন আজ কোন বিষয়ে হবে কবি গান?
কোন বিষয়ে হবে কবি গান?
আজ যাহা লইয়ে মোদের আলোচনা, তাই
কোন বিষয়ে হবে কবি গান?
বলুন বিষয় কি হবে? আধুনিক আর পৌরাণিক। খুব সুন্দর বিষয়বস্তু, একদিকে আধুনিক একদিকে পৌরাণিক। বিষয়বস্তু খুব সুন্দর ধার্য হয়ে গিয়েছে। তাহলে ভারী মজার বিষয় দিয়েছে,
মজার বিষয় দিয়েছে।
ভারী মজার বিষয় দিয়েছে।
মজার বিষয় দিয়েছে,
আরে আধুনিক আর পৌরাণিক,
মজার বিষয় দিয়েছে দিয়েছে
তাহলে যাক, খুব সুন্দর বিষয়বস্তু আমাদের অর্ডার করা হয়ে গিয়েছে। বর্ডার কি হবে? আমি একাল হব তো আধুনিক, আধুনিক তো বেশ। প্রথমে দেখুন দাঁড়িয়ে নাকি বলছেন, তার উপরে দিক বিচারি। কথাই বলে প্রথমে দেখুন দাঁড়ি, তার উপরে দিক বিচারি। আগে দেখেই তো মনে হচ্ছে আধুনিকের মেয়ে, তাই না? তাই আমায় আধুনিক দিয়েছে,
দিয়েছে।
আজ গান তো ভালোই জমে যাবে।
দিয়েছে দিয়েছে।
তাহলে যাক, খুব সুন্দর বিষয়বস্তু, একদিকে আধুনিক একদিকে পৌরাণিক, অর্থাৎ একদিকে একাল একদিকে সেকাল, একদিকে ইহকাল একদিকে পরকাল। তাই আমার যেজন পাল্লাদার মাননীয় সুধনীয় পূজনীয় পার্থ সারথী দেবনাথ মহাশয়, তাকে সাজিয়ে দিয়েছেন পৌরাণিক বা সেকালের ভূমিকায়, আর এই অধমা কুমারী মিলি দাসকে সাজিয়ে দিয়েছেন আধুনিক বা একালের ভূমিকায়।
খায়ে গো
খুব সুন্দর এই বিষয় করে দিয়েছেন অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার। আমরা দুইজন দুই দিকে দাঁড়িয়ে গেলাম পেডার। তবে আমার যে জানে বিপক্ষ পাল্লাদার, সে তো এখন আসরে আসেনি, যখন আসবে দেখবেন তাকে দেখে মনে হবে পার্টির একটা লিডার।
হ্যাঁ
শেষ পর্যন্ত দেখবেন এ দুজনের মধ্যে একজন হবে মার্ডার।
মাডা
সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে একাল একদিকে সেকাল, একদিকে অতীত একদিকে বর্তমান। অর্থাৎ আমি হচ্ছি কলি, আমি এখন কলি কলি কলি, আমি এখন ফুটি নাই ফুটি নাই।
হ্যাঁ গো ফুটি নাহি ফুটি না,
আছে। আচ্ছা, ফুটি নাই তাই এত সৌন্দর্য, হিসেব করুন, ফুটি নাই তাই এত সৌন্দর্য, আরে ফুটলে কি হবে?
হ্যাঁ গো,
তাই তো আজ বিষয়বস্তু খুব সুন্দর যে সে যুগে কি হয়েছে আর এ যুগে কি হয়েছে, যদি আমরা বিশ্লেষণ করি, যদি আমরা ব্যাখ্যা করি, এই যে আমাদের এত সুন্দর সুন্দর আমাদের স্টেজ, মাইক, বক্স, লাইট, এসব আগেকার দিনে ছিল নাকি? হ্যাঁ, মাইক কোন যুগে? কি গো মায়েরা, মাইকটা কোন যুগে? দাদুর যুগে ছিল? সেকালে ছিল? সেকালে এই মাইক ছিল না, ছিল নাকি বাবা জীবন? মাইক ছিল না। এরকম সুন্দর সুন্দর লাইট ছিল? লাইটও ছিল না। এই লাইট হচ্ছে আমার যুগের, মাইক হচ্ছে আমার যুগের, এ সুন্দর একটা স্টেজের ফিটিং সেটাও হচ্ছে আমার যুগের নাকি? দাদুর যুগে তো মাল নাই, সব তো আমার মালে ভরা গো,
আমার মালে ভরা গো,
সবই আমার মালে ভরা গো।
আমার মালে ভরা,
তাই কলি আমি ফুটি নাই গো।
আমার মাল ভরা গো ভরা গো।
সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে একদিকে দাদু ভাই, একদিকে নাতি, একদিকে দাদু, একদিকে নাতি ভাই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সম্পর্ক। কি সম্পর্ক? এসো শালা বসো ভাই, চলো বাবা বাড়ি
যা
কত রকম সম্পর্ক, কখনো শালা হচ্ছে, কখনো বাবা হচ্ছে। এসো শালা বসো ভাই, কখনো ভাই হচ্ছে, চলো বাবা বাড়ি
যা।
আর সম্পর্ক খুব সুন্দর, একদিকে ইহকাল, একদিকে পরকাল। এত দূর থেকে এসে আমাদেরকে কালের ভূমিকায় সাজিয়ে দিয়েছেন আপনারা, নাকি বলছেন? আপনাদেরকে তো আর ছেড়ে কথা গাইব না, আমাদেরকে দুজনকে কাল সাজিয়ে দিয়েছেন, আর আপনারা কাল হবেন না, তাই কখনো হয় নাকি? আমি ইহকাল, আমার প্রতিপক্ষ পাল্লাদা তিনি হচ্ছে পরকাল, আর আপনারা আপনারা কোন কাল? ভবিষ্যৎকাল।
হে গো,
কেন? যেটা ঘটছে এখন, যেটা চলছে সেটা এখনো চলছে, সেটা হচ্ছে ইহকাল, বর্তমান এখন চলছে। যেটা ঘটে গেছে সেটা হচ্ছে পরকাল বা অতীত, আর যেটা এখনো হয় নাই এখন হবে।
হ্যাঁ,
এই যে গান হচ্ছে, গান হয়ে যাওয়ার পরে যেমন যেমন গান হবে, আপনারা বিচারক স্বরূপ রয়েছেন, বিচার করবেন, সেই মতো ভাবে পরের বছর আবার বায়না হবে, নাকি বলছেন? এটা এখনো হয় না, এটা এখনো হবে, তাকেই বলা হয় ভবিষ্যৎ কাল। তবে তাহলে আপনারা মধ্যে ভবিষ্যৎ কাল গো,
হ্যাঁ, আপনার মধ্যে ভবিষ্যৎ কালে গো।
আমি নাই কথায় আজ ভাবে ভাবে
আপনারা মোদের ভবিষ্যৎ কাল গো।
তো যাই হোক, এবার হবে দ্বন্দ্ব, এবার হবে লড়াই। কিসের লড়াই হবে? কালে কালে হবে লড়াই।
হরি ধীরে না ধীরে না,
তাই কালে কালে হবে লড়াই।
হরি ধীরে না ধীরে না,
এই আসর মাঝারে
ধীরে না ধীরে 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 না না না,
তাই সুন্দর করে বিষয় বস্তু
হরি ধীরে না ধীরে না,
এ যে সাজিয়ে যে দিল,
ধীরে না ধীরে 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 না না না।
আমি হলাম কলি।
কলি রে রা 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 ধীরে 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 না না ধীরে না না ধীরে না না এ
এই আসর মাঝারে আর এই যত্ন করে বিষয়বস্তু ধার্য যে করেছে, কবি গানের ভাব ধরে গো প্রথমে দেখা শোনা চাই, তবে গো সম্পর্ক বাঁধে দুজনাই।
বাবা
কারণ দেখা যদি না হয় কথা হবে না, আর কথা যদি না হয় তাহলে যুদ্ধ আমাদের হবে না। তাহলে সর্বপ্রথমে চাই আমাদের দেখা, সাক্ষাতে যদি দেখা না হয় তাহলে কথা হবে না, আর কথা যদি দুজনের মধ্যে না হয় আমাদের লড়াইটা জমবে না। তাই কবি গানের প্রথম করতে হয় দেখাশোনা। তাহলে এখনকার যা যুগ কলিযুগ, সামনাসামনি দেখাশোনা করা দরকার আছে? সামনেই দেখাশোনা করতে হবে তার কোনো মানে আছে? এখনো মোবাইল উঠে গিয়েছে, আমার কাকাবাবু বুঝতে পেরে গিয়েছে, এত বড় বড় সেট উঠেছে, মানে হাতে করে নিয়ে যাচ্ছে তা মনে হচ্ছে শিল নিয়ে যাচ্ছে মা, নোড়া দিলে মশলা করা হবে না, কি বলছেন? এই তো বড় বড় সেট, এই যে আধুনিক কালচার, আধুনিক যা কালচার, কথা বলার কি ধরন তখন মোবাইলে বলছে হ্যালো তুমি কোথায় আছো? বলে আমি আমতলায়। আর একজন তখন বলছে হ্যালো তুমি কোথায় আছো? বলছে আমি খুব দূরে নই, আমি আছি পাকুড়তলায়। থেকো না তুমি পাকুড়তলায়, চলে এসো তুমি তালতলায়, হয়ে যাক।
হ্যাঁ গো, তলায় তলায়
এখন যা বর্তমান সমাজ বলুন বাবা, কি তাই তো? তলায় তলায় দেখা হয়ে যাচ্ছে।
তলায় তলায় দেখা হয়ে যাচ্ছে। এ
আমি সেইভাবে গো বলি তবে
তলায় তলায় দেখা হয়ে যাচ্ছে গো।
কারণ এখনকার দিনে আর ছাদনা পাতা দরকার আছে, ছাদনা তোলা পাতা দরকার আছে? এখন নিজে নিজে দেখাশোনা করে নিজে নিজে বিয়ে করে নিয়েছে, কারণ ছাদনা তোলার আর দরকার নেই। নাকি বলছি? ফোনে যদি রিং বাজে এই কলিযুগের মধ্যে, এখন যা সোশ্যাল মিডিয়ার যুগ, বিশাল ব্যাপার। মোবাইলে বাজছে বেল, মোবাইলে টোনে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো। হাই,
মোবাইলে টোটে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয় কেমন আছো বলো। মোবাইলে টোনে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয় কেমন আছো বলো।
মোবাইলে টোনে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো। হা,
মোবাইলে টোনে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয় কেমন আছো বলো। মোবাইলে টোনে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয় কেমন আছো বলো।
বলছে কি, সকালে বিকেলে মিস কল মারো কেনে।
সকাল বিকালে মিস কল মারো কেনে,
এখনকার যা যুগ, সকালে বিকালে মিস কল মেরে ফুটুক করে মিস কল মেরে দিচ্ছে আর ঘুরিয়ে ফোন করছে নাকি। বলছি সে প্রিয় তখন বলছে প্রিয়া কি, সকালে বিকেলে মিস কল মারো কেনে,
এ সকাল বিকালে মিস কল মারো কেনে।
ফোনটা করো না গো তুমি একবার।
মোবাইলে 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 টোনে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয় কেমন আছো বলো।
হরিবল হরিবল হরিবল।
মোবাইলে টোনে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয় কেমন আছো বলো। মোবাইলে টোনে বাজে হ্যালো হ্যালো, ও প্রিয় কেমন আছো বলো।
যাক, এখন এইভাবে হচ্ছে,
এইভাবে হচ্ছে
কিন্তু দাদুর সঙ্গে কোথায় দেখা হইয়েছে?
এইভাবে হচ্ছে হচ্ছে গো।
আমি থাকি শহরেতে,
এ রে রে ওরে
তাই আমি থাকি শহরেতে। আজ খুলে জানাই ভালো। দেখো একদিনে দাদুই আমার কার্য করিল। বাবারা আজ গান হচ্ছে রসের গান, দাদু আর নাতি। আমি তোমার নাতি, স্বর্গে দেব বাতি, নাকি বলছেন? কথাই বলে টাকার থেকে টাকার সুদ বেশি মিষ্টি, তাই না? টাকা তো মিষ্টি বটেই, কিন্তু টাকার থেকে সুদটা আরো বেশি মিষ্টি। দেখো আমি হলাম সুদ স্বরূপ, আমি নাতি ভাই হই,
বেশ
আরে গ্রামেতেই আমি এগো থাকি না গো ভাই,
আবার
আমি শহরেতে থাকি। একদিন গ্রামেতে দাদুকে নিমন্ত্রণ দিয়ে দিলাম, সেই সময়ে দাদুর কথা শ্রবণ করিলাম। তাই আমার দাদু আমাকে দেখা করিবার জন্য একটা ধুতি পাঞ্জাবি পরেছে, হাতে একটা মিষ্টির হাঁড়ি নিয়েছে, দইয়ের হাঁড়ি নিয়েছে, হাতে একটা লাঠি নিয়েই দেখো ধীরে ধীরে যতনেতে, দেখি ধীরে ধীরে যতনেতে দাদু ভাই যে দেখো শহরের মধ্যে দেখো রওনা যা দিয়েছে। তখনকার সমাজে গো হাইরে মরি হাই, তোমরা যাতায়াত ব্যবস্থা তখন ছিল নাই।
বে
দাদুর যেতে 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 মোটামুটি একটা দেড়টা বেজে গিয়েছে খরার সময়। আমি যেখানে থাকি সেখানে গিয়ে দাদু দরজায় গিয়ে কড়া নাড়ছে। আচ্ছা বলুন, এখন আর কড়া নাড়ার যুগ আছে? দরজায় গিয়ে ঠক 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 করে দাদু ভাই কড়া নাড়ছে। পাশে কিন্তু ঘরের ভিতরে আমার বৌমা আছে, আমার বউ আছে। আমার বউ কিন্তু শুনতে পায় না, সে ঘর থেকে বাহিরও হয় না। পাশে একটা ক্লাব ছিল, ক্লাবে আমার মতো কয়েকজন নাতি ভাই সেখানে খেলা করছে। দেখছে ভোর দুপুর বেলায়, ভোর দুপুর বেলায় দরজায় কড়া নাড়ছে। বলে ও দাদু ভাই, বলে কি হলো? বলে ভোর দুপুর বেলায় দরজায় কড়া নাড়ছো কেন? বলে এই ঘরে আমার দাদু ভাই থাকে, আমার দাদু ভাই থাকে, এই ঘরে নাতি ভাই থাকে, তার সঙ্গে দেখা করতে এসেছি। ছেলেগুলো তখন বললো, দেখো যদি দেখা করতে চাও দরজায় কড়া নাড়লে হবে না, কি করতে হবে? দরজার পাশেই একটা একটা সুইচ আছে জানি, আজ সুইচখানা তুমি ইয়ে টিপে দেবে, মানে মানে কলিং বেল, এখনকার দিনে কলিং বেল টিপে দিয়েছে, ক্রিং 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 করে বেজে গিয়েছে।
এ
ঘরের মধ্যেই আমার বউ যত নেতে ছিল, আজ যত্ন করে সেই জন্য বাহির হয়ে গেল।
বাবা
আর এখনকার যা দিনকাল, আমার বউ এত তার রূপ, এত তার চেহারা, একদম গলা থেকে পা পর্যন্ত ঢাকায় একটা পোশাক পরে বেরিয়ে চলে এসেছে। কি গো মা, সেই পোশাকটার নাম? হ্যাঁ হরি বল, গলা থেকে পা পর্যন্ত ঢাকা নাইটি হলোই আমার, তাই তো?
নাইট
দেখো নাইটি পরেই আমার বউ দেখো বাহির হয়ে গেল।
আর সম্মুখেতে দাদু ভাইকে দর্শন করিল।
বাবা
আমার দাদু সেকালের মানুষ, এ তো তেমন রূপ চেহারা মানুষ দেখেনি। আমার বউকে দেখে মনে করছে কোনো দেব দেবী হতে পারে হয়তো। দাদু করেছে কি দেব দেবী মনে করে আমার বউকে হাত দুটো নিচে করে প্রণাম করতে চলে যাচ্ছে। এইদিকে আমার বউ তখন বলছে, এই যে দাদু ভাই, আমি হচ্ছে তোমার নাত বৌমা, আমাকে প্রণাম করার কি আছে? ঘরে এসো, ঘরে এসো। এবারে ঘরে এসে তুমি অবশ্য শোনো দাদু ভাই, এমনই আমার যুগে কোনো অভাব গো নাই। ঘরের ভিতরে এগো দাদুকে যে জানি, একটা সোফার মধ্যে দাদুকে বসতে দিলাম জানি। সোফার মধ্যে বসতে দিয়েছি, আর দাদু যে বসেছে অর্ধেক মাজা মাজা বসে গিয়েছে। দাদু বলছে সুন্দর জিনিস।